আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে দেখতে হাঁটি হাঁটি পা পা করে রমজান মাস কিন্তু আমাদের মাঝ থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আজকে তিরিশ রোজা, আজকে দিনটা পার হলেই রমজান মাস শেষ, আগামীকাল ঈদ। তো যেহেতু আজকে হচ্ছে ঈদের আগের দিন, তো টুকিটাকি কাজ থাকেই। এগুলো হচ্ছে মুরগি আনা হয়েছিল, পোস্ত টোস্ত সব কাজই আগের দিন কমপ্লিট করে ফেলছি, তারপরে মুরগিটা আনতে বাকি ছিল, তো সেটাই এখন হচ্ছে পুড়িয়ে নিচ্ছি। আর এটা যে কি মুরগি আমি সেটা নিজেও বুঝতেছিলাম না, কারণ আনার কথা ছিল লেয়ার, কিন্তু এগুলোর রান তারপর হচ্ছে পাখনাগুলো এত লম্বা, তো তানহার আব্বু বললো এটা হচ্ছে মিক্সড নাকি পাকিস্তানি। তো যাই হোক, এখন এগুলো আমি কেটে কুটে রেডি করে রেখে দিব, যেহেতু কাল সকালেই রান্না করা লাগবে। আর সকালে উঠে এগুলো ঝামেলা ঈদের দিন আসলে করা যায় না, যেহেতু তানহাকে রেডি করা থাকবে, তানহার আব্বুকে একটু আগায় পিছিয়ে দেওয়া থাকবে। আর ঈদের দিন আসলে এ ধরনের কাজগুলো করা হয় না, সব কিছু একটু গোছগাছ থাকলে একদম রান্নাবান্না অনেক বেশি সহজ হয়ে যায়। আর আমার কাছে ঈদের দিনে সবসময় মনে হয় যত সকালে রান্নাবান্না করে গোসল টোসল করে ফিট হয়ে বসে থাকা যায় ততটাই ভালো। যাই হোক, মুরগিটাকে পুড়িয়ে নেওয়ার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে মুরগির চামড়াতে অনেক বেশি পাতলা পাতলা ছোট ছোট পশম ছিল, যেগুলো আসলে চোখে দেখা যাচ্ছিল না, কিন্তু পোড়ালে এগুলো চলে যাবে। এই জন্য মূলত আমি মুরগিটা পুড়াইয়ে রেডি করে ফ্রিজে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে। ইনশাল্লাহ আগামীকাল রান্না করব সকালে। তো এইদিকে তানহার আব্বু হচ্ছে প্রতিদিনের মতো আজও ইফতারি রেডি করছে, যেহেতু প্রতিদিন ওই ইফতারি রেডি করে, তো আজও তার ব্যতিক্রম না। আর আজকে তো তানহা রোজা আছে, যেহেতু শেষ রোজা, আর আজকের রোজাটা দিয়ে আলহামদুলিল্লাহ ওর হচ্ছে টোটাল এগারোটা রোজা কমপ্লিট হবে ইনশাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে ওর রোজাগুলো করছে। আর আজকে তানহার আব্বুকে আমি বললাম যেহেতু শেষ রোজা, শেষ ইফতারি, তাহলে আজকে একটু মুড়ি মাখাও, কারণ মুড়ি মাখা খাওয়া হয়নি। এবার রোজায় হাতে গোনা মনে হয় দুই দিন মুড়ি মাখা করা হয়েছে। তো ভাবলাম যে মানে বললাম আর কি যে আজকে মুড়ি মাখা করো। আর এদিকে তো ও আমাকে রাতের রান্নাটাও করতে দেয়নি, বললো রাতে রান্না করতে হবে না, ইফতারি করার পর এমনিতেই পেটে জায়গা থাকে না, খাওয়া দাওয়া হয় না। তো সব মিলায় আমি ভাবলাম তাহলে মুড়িটা মাখালে মনে হয় যে মানে মুড়ি মাখা খাইলে মনে হয় যে পেটে ভারী কিছু পড়ছে, তো ওইটা আরও ভালো হবে না। আর মুড়ি মাখাতে তো তানহার আব্বু অনেক বেশি এক্সপার্ট, সেটা তো বলার অপেক্ষা রাখে না। আমাদের বাসায় কম বেশি সবাই সেটা জানে, তানহার আব্বু তানহার আব্বুর আর কি হাতের মুড়ি মাখানো সবাই অনেক বেশি পছন্দ করে।
আরও বেশি মজা হয় যদি একটু পুদিনা পাতা দিয়ে করে। তো আমাদের গাছের পুদিনা, মানে আমাদের পুদিনা গাছগুলো কেমন জানি মারা গেছে আপন ইচ্ছায়, হয়তো পানির অভাবে, যেটা আমরা বুঝতে পারিনি। যাই হোক, এখন পুদিনা পাতা নেই, কিন্তু তারপর ওর আব্বু মুড়ি মাখাচ্ছে। আর বুকের ভিতরে যে ধুকধুকানির কথাটা বলছি সেটা তো আসলে বলার মতো না, কারণ আগামী বছর রমজান মাস পাবো কিনা জানি না। এই দুনিয়াতে অতিথি হচ্ছে আমরা, রমজান মাস কিন্তু অতিথি না, কারণ রমজান মাস এবছরও এসেছে, আগামী বছরও ইনশাল্লাহ থাকবে, আসবে, কিন্তু আমরা থাকবো কিনা এটার কোনো গ্যারান্টি নাই। কিন্তু যাক, আল্লাহ সবাইকে সহি বুঝদান করুক, সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুক, এটাই বলবো। আর আগামীকাল যেহেতু রোজা, সেহেতু কার কেমন প্রস্তুতি চলছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর এদিকে তানহার আব্বু আজকে রেগুলার পেঁয়াজি, বেগুনি এগুলোর পাশাপাশি মাংসের চপ আনছিল, কারণ মাংসের চপটা আমার অনেক বেশি ভালো লাগে। তো শেষ রোজা এই চিন্তা করে, কারণ আগামী দিন থেকে আর কিন্তু সন্ধ্যাবেলায় এত অ্যারেঞ্জমেন্ট করে খাওয়া দাওয়া হবে না, হয়তোবা হবে একটু চা, একটু টোস্ট, জাস্ট সামান্য কিছু। আমি যখন এটা ভাবতেছি তখনই বুকের ভেতরটা হু হু করে উঠছে, বিশেষ করে সেহেরি টাইমটা আর ইফতার টাইমটা তো রোজার মাসে অনেক বেশি মিস করব। আর তানহার আব্বু দেখা যায় অনেক সময় সন্ধ্যার সময় থাকে না, তো এই ইফতারের অজুহাতে দেখা যায় সন্ধ্যায় ওকে আমরা পাই, একসাথে বসে ইফতারি করা হয়। এগুলো আসলে অনেক বেশি মিস করব রোজা চলে গেলে। যাক, সব কিছুর ভিতরেই কোনো না কোনো মঙ্গল নিহিত থাকে, আমরা সবাই জানি। আর এখানে ফলমূল রেডি করা হয়েছে। এদিকে আমি আবার একটু নারকেল চিনি দিয়ে মুড়ি মাখাইছি, তানহা খেতে চাইছিল তার জন্য। শুধু তানহা না, আমারও খেতে মন চাচ্ছিল। আর তানহার আব্বুর তো প্রতিদিনের চিড়া কলা এগুলো তো থাকবেই, ওগুলোও তানহার আব্বু রেডি করে রাখছে। আর হচ্ছে আজকে কোনো শরবত করি নাই, কারণ তানহার আব্বু আজকে ইফতারি আনতে যে আখের রস আনছিল, তো সেটা দিয়েই আজকে হয়ে যাবে ইনশাল্লাহ। আর গতকাল থেকে তো আমাকে একদমই রান্নার চাপ দিচ্ছে না। গতকালও ফ্রিজে যেটা ছিল সেটা গরম করে খাইছি, প্লাস বড়োভাবে একটু দিছিল, তো সব মিলায় গতকাল হয়ে গেছে। আর আজ তো টোটালি রান্না করতে নিষেধ করে দিছে। এখন জানি না রাত যত বাড়বে তত আবার তখন আবার খিদা বাড়ে কিনা, কারণ ওর আব্বুর আবার এই অভ্যাসটা আছে, যখন আমাকে বলবে রান্না করো না, কিন্তু দেখা যাবে এক দুই ঘন্টা পার হয়ে গেলে পেটে যে একটু টান পড়বে তখনই বলবে যে খিদা লাগছে, একটা কিছুর ব্যবস্থা করে দাও। এখন অন্য দিনের মতো আজকে হবে কিনা জানি না। যাই হোক, আমি এই যে আখের রসটা নামিয়ে নিচ্ছি, কারণ ইফতারের সময় প্রায় হব হব হয়ে গেছে, মানে হওয়া হওয়ার সময় হয়ে গেছে। আর আখের রসটা ইফতারিতে খেলে কিন্তু অনেক বেশি রিফ্রেশমেন্ট লাগে, আমার কাছে তো লাগেই। তানহার আব্বু অবশ্য বেশি পছন্দ করে লেবুর শরবতটা, ট্যাং রুহআফজা সব কিছুর ঊর্ধ্বে ওর কাছে লেবুর শরবত। তো আমি যেহেতু আখের রসটা পছন্দ করি এই জন্য ও বেশি সামনে আখের রস পাইলে নিয়ে আসার চেষ্টা করে।
আর এই যে রুহি তো অপেক্ষা করছে শেষ রোজায় ওকে ধরছে। আসলে সবারই শেষ রোজাতে একটু কষ্ট হয়, কেন জানি না, মানে দিনটাই মনে হয় যেতে চায় না, এরকম একটা অবস্থা। তো এই জায়গায় সবাই হচ্ছে মোনাজাত ধরছে, ইফতারের টাইম হয়ে গেছে। তানহা, তানহার আব্বু আর তানহাকে বারবার করে বললাম হিজাব পরার কথা, কিন্তু বলছে আম্মু আমার গরম লাগছে আমি হিজাব পরবো না। এই জন্য আর জোর করি নাই, কারণ এখান থেকে উঠে তো নামাজ পড়তে যাবে, তখন হিজাবটা পরলেই হবে। আর এদিকে হচ্ছে তানহার আব্বু দুপুরবেলা নারকেল ফাড়ছিল, যেহেতু আগামীকাল ঈদ, মলিদা রান্না করা হবে মলিদার জন্য, তো তার পানিটাও ফ্রিজে রেখে দিছিল, এখন দেখি সেটাও সামনে নিয়ে বসছে। আলহামদুলিল্লাহ আমাদের শেষ ইফতারি করে ফেললাম, রোজা শেষ ইনশাল্লাহ। আগামী বছর আসবে কিনা জানি না, তারপর আশায় থাকি ইনশাল্লাহ আগামী বছরের রোজাটা পাবো এই আশাতেই। আর এখানে ইফতারি করার পরে সবাই মেহেদি দিতে বসে গেছে। মেহেদি দিয়ে দিচ্ছে আমার বড় ভাসুরের মেয়ে ঐশী। আর এই হচ্ছে ফাইমা, তাকে আপনারা এর আগেও আমার একটা ভিডিওতে দেখছেন, মিষ্টি মেয়ে। আর এখানে সিরিয়ালে আমার রুহি বসে আছে, ও দিবে। আমাদের বাসায় আর্টিস্ট শুধুমাত্র ওই একজনই, কিন্তু দেওয়ার লোকের অভাব নাই। এমনকি সিরিয়ালে আমিও থাকি প্রতি বছরই। মেয়েটার হাতের অবস্থা খুব খারাপ হয়ে যায় আমাদের মেহেদি দিতে দিতে। যাই হোক, চাঁদ রাত্রে মেহেদি দিব না তা কি কখনো হয়? এখন একটু কষ্ট হলেও তো দিতে হবে, যেহেতু যে পারে। যাই হোক, এখানে ফাইমা দিচ্ছে সিরিয়াল।
লাগবে না আমার সাথে, আমরা রাগ করছি। ইসমু বলো আমরা রাগ করছি, কথা বলবো না, তাই না বাবা? জি।